আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। হাই আপু, হ্যালো আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। অল ক্লিয়ার, thank you আপু। অনিকা আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি ফার্স্টে জানাইলা যে সবকিছু ক্লিয়ার, আর সবাই দেখতেছে কিছুই জানাইতেছেন। সুন্দর লাগতেছে, thank you. আয়াস কোথায়? আয়াসের কথা আর বললাম না, তোমরা যে বলো আয়াসকে সব জায়গায় নিয়ে যাবা নিয়ে যাবা, কিন্তু আয়াস যে কালকে যে কি করছে, যদি একটা সিসি ক্যামেরা আয়াসের সাথে লাগানো থাকতো তাহলে দেখতে পারতাম যে আয়াস কি করছে। খুব সুন্দর, thank you. মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে তোমাকে, thank you thank you. তোমার পরা এই শাড়িটা খুবই সুন্দর। হ্যাঁ আমার পরা এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এই শাড়িগুলো হচ্ছে তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু আজকে দুইটা কালার তোমাদেরকে আর কি দেখাবো। তারপর নেক্সট হচ্ছে তোমাদের যে কালার আর কি দরকার, অবশ্যই হচ্ছে কাশফিয়াস কালেকশন হচ্ছে নক দিয়ে আর কি মানে সেটা আনতে বলবো, তাহলে কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী কালার আনার চেষ্টা করবে। এই শাড়িটার মধ্যে এই শাড়িটা কিন্তু সুতি শাড়ি না, এটা কিন্তু না, এখানে তো আসে নাই,
আসবে একটু পরে।
ওয়াচ
না, ওয়াচিং এসছে।
ওয়াচিং আসছে। হ্যাঁ
ওকে ফাইন, একটু পরে আসবে। হুম, তুমি কথা বলো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি কিন্তু কমেন্টটা পিন করে দিছি, যার কারণে তোমরা বুঝতে পারবা, তোমরা কিন্তু শাড়ি অর্ডার করতে পারবা। আসসালামু আলাইকুম প্রিয় আপু। ওয়ালাইকুম আসসালাম। অর্ডার করার জন্য ইনবক্স করুন কাশফিয়াস কালেকশনে, ঠিক আছে? তোমরা যারা যারা হচ্ছে আমার এই পরা শাড়িটা তোমরা অর্ডার করতে চাও তারা কিন্তু কাশফিয়াস কালেকশন হচ্ছে ইনবক্স করতে হবে। প্লাস এখন দুইটা আছে, তোমাদের যেই কালার দরকার হবে সেটা হচ্ছে অবশ্যই তোমরা কাশফিয়াস কালেকশনে হচ্ছে নক করে জানাবা।
কালার আমাদের টোটাল চারটা আসবে।
এই যে দেখো আরেকটা কালার, ওয়াও, তার কারণে তোমরা আপুর কাছে কিন্তু তাড়াতাড়ি করে হচ্ছে পেয়ে যাবা।
ক্রিম কালারটা তো দারুণ লাগে। অনুপ্রেরণা, স্টিকার কমেন্ট দিবেন না প্লিজ।
স্টিকার কমেন্ট দিও না, তাহলে হচ্ছে যে আইডি থেকে কমেন্ট করতেছো ওইটারও প্রবলেম, আর যেইখানে তোমরা কমেন্ট করতেছো তারও প্রবলেম। এই যে দেখো, এটা মনে হইতেছে আমি এখন করে আছি, এইটাও কিন্তু খুবই সুন্দর। আমি চাইছিলাম যে এটা করতে, বাট হচ্ছে আমার ব্লাউজ ম্যাচিং করে আজকে আনা হয় নাই এরকম। এটার সাথে গোলাপি বা হচ্ছে অন্য কোনো ব্লাউজ দিয়ে পরা যাবে। তোমরা যারা হচ্ছে এই শাড়িটা নিবা তার হচ্ছে এখন
অনেক সোবার না? হ্যাঁ, এই শাড়িটা।
এই শাড়িটা যারা হচ্ছে তিনটা একসাথে পারচেস করবা তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। দেখো আমি জাস্ট দূরে যাই, তোমরা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাও। এই শাড়িটা অনেক সুন্দর, মানে প্রোগ্রামে পরে যাওয়ার জন্য বেস্ট একটা শাড়ি, মানে এখন trending এ চলতেছে।
আচ্ছা, ডেলিভারি প্রসেসিংটা একটু বলি না, ডেলিভারি প্রসেসিংটা একটু বলে দিচ্ছি আপুরা।
হ্যাঁ ডেলিভারি প্রসেসিং হচ্ছে কাশফিয়াস কালেকশন ইনবক্স করো। তিনটা শাড়ি তোমরা যদি এই শাড়িগুলো তিনটা অর্ডার করো তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রিতে থাকতেছে। অনেক সুন্দর লাগছে আপু, thank you. Price বলবে না, প্রাইস বলবো, তোমরা হচ্ছে কাশফিয়াস কালেকশন হচ্ছে ইনবক্স করে দাও, তাহলেই তোমরা হচ্ছে জানতে পারবে।
হ্যাঁ দাও।
শাড়িটা দেখাই না আমরা,
এখন হচ্ছে একটা পুজোর কালেকশন হচ্ছে একটা দেখাবো। যে সকল হিন্দু আপুরা আছে তাদের জন্য কিন্তু বেস্ট একটা শাড়ি হবে এটা, কারণ সামনেই কিন্তু পুজো চলে আসতেছে।
এখন সবাই নিয়ে ফেলতে পারেন।
এই যে দেখো সামনে কিন্তু তাদের জন্য কিন্তু অনেক সুন্দর এই শাড়িটা, কারণ হচ্ছে কাশফুলে যাওয়ার জন্য এই শাড়িটা কিন্তু একদম ফুটে থাকবে।
আর কাশফুলের যারা ছবি তুলবেন তাদের জন্য তো সেই খুশি,
আখির ছেলে আয়াস খুবই দুষ্টু। এবার লাইভে এসে আখি তার ছেলে আয়াসকে নিয়েই মুখ খুলল। আয়াসের নানা অজানা তথ্য এবার আখি তার লাইভের মাধ্যমে শেয়ার করলো। তো ভিউয়ার্স, আখি তার লাইভে আয়াসকে নিয়ে আর কি কি বললো জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
নিয়ে নিবা, ঠিক আছে?
ঠিক আছে?
আপু কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। হাই আপু, আমার নামটা নাও। রোমান হোসেন, রোমানা হোসেন, তোমার নামটা এই যে আপু নিছে। আপু তোমার চুড়ির চুড়ির আলমারির প্রাইসটা বলো। আমার চুড়ির আলমারির প্রাইসটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, কারণ ওইটা হচ্ছে আমি কাস্টমাইজ করে বানায় নিছি। আর ওইটা শুধু চুড়ির আলমারিটাই হয়, বাট হচ্ছে উপরে যে থাকটা আছে যেটাতে হচ্ছে আমি মেকআপ আইটেম রাখি, সেটা হচ্ছে আমি আলাদাভাবে রাখি বানাই নিছি।
ও আচ্ছা, সাদা শাড়িটা প্রাইস।